হুজুর রাঙ্গুনিয়া আসলে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা এই করেঙ্গা সেই করেঙ্গা। আমি খালি চিন্তা করতাম রাঙ্গুনিয়া এটা আবার কোথায়, খালি নামটা চিনি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নিসবতে যে রাঙ্গুনিয়া চট্টগ্রামের একটা থানা, নামটা জানি, কিন্তু এটা ডাইনে না বামে, সামনে না পিছনে, উত্তরে না দক্ষিণে, কিছু আমি জানি না। চিন্তা করতাম থাক, বেচারা যদি হুমকি দিয়ে শান্তি পায় থাকুক না। এমনকি আমি এসেও শুনিয়েছি, গতকাল পর্যন্ত আমাকে হুমকি দেওয়া হয়েছে, হুজুর যাচ্ছেন সাবধানে, আপনার বিরুদ্ধে নীল নকশা এবং ষড়যন্ত্র আর চক্রান্ত করা হচ্ছে, সাবধানে থাকেন। আমার শুনে ভালোই লাগলো, কারণ নিয়মিত হুমকি পেতে পেতে পান্তাভাত হয়ে বলতে থাকিস। আর এই যে গত মাসে দেশটা নতুন ভাবে স্বাধীন হওয়ার পর এক লোক, আমার নাম বলার দরকার নেই, এগুলোর নাম বললে এগুলোর প্রমোট হয়, ব্যাপকভাবে লেখালেখি করেছে যে আসলে দেশে স্বাধীনতা এসেছে কিনা বোঝার জন্য একটা আলামত আছে। কি আলামত? দেখতে হবে এই দেশে স্বাধীনভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া যায় কিনা। যদি যায় বোঝা যাবে দেশ স্বাধীন হয়েছে, যদি না যায় বোঝা যাবে দেশ স্বাধীন হয়নি। কত বড় স্পর্ধা, কত বড় ঔদ্ধত্য, চিন্তা করতে পারেন? অথচ ওকে যদি বলেন তোর মাকে গালি দেওয়ার স্বাধীনতা দে আমাকে, দেবে না। তোর নেতা নেত্রীকে গালি দেওয়ার স্বাধীনতা দে আমাকে, দেবে না। আরে তোর তন্ত্রমন্ত্রকে গালি দেওয়ার স্বাধীনতা দে আমাকে, দেবে না। কিন্তু আল্লাহ নবীকে গালি দিয়ে ওরা স্বাধীনতা উদযাপন করতে চায়, মানে স্বাধীনতার ব্যানার নাস্তিকতা এবং আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে বিদ্রোহ এই দেশের মধ্যে ছড়িয়ে দিতে চায়। তাহলে কিছু তো আছে এমন যারা এই কাজগুলো করে। এদের ব্যাপারে আমি কোনো নীতিতে বিশ্বাসী না। এদের ব্যাপারে কথা একটা, হয়তো তুই তোর মুখে লাগাম লাগা, তাহলে মুসলমানের হাতেও লাগাম থাকবে। তো তোর মুখে যদি লাগাম না থাকে, তোর মুখের স্বাধীনতার যদি দাবি হয় আল্লাহ নবীকে গালি দিয়ে স্বাধীনতার প্রকাশ ঘটানো, তাহলে কান খুলে শুনে নে, কান খুলে শুনে নে, মুসলমানের হাতেরও স্বাধীনতা হবে। তোর মতো নাস্তিক বেঈমানকে জাহান্নামের দরগোড়ায় পৌঁছানো। কিছু ব্যাপার এমন আছে যেটা ইমানের ব্যাপার, আকীদার ব্যাপার, এগুলো আলাদা করে শাখাগত ফতোয়ার ব্যাপার না। গুস্তাখে রাসূল কি এক হি সাজা, সরতন সে জুদা, সরতন সে জুদা। তাহলে ওদের কপাল ভালো যে ওরা কারো নাগালে পড়ছে না। নবীর জামানার একটা ঘটনা শুনাই। অন্ধ সাহাবী, অন্ধ বুঝেন তো, চোখে দেখেন খুব ভালো, তাই না? অন্ধ মানে কি, চোখে দেখেন না। এক অন্ধ সাহাবী, তার একটা দাসী ছিল। তো অন্ধ মানুষ কিন্তু সর্বদা তার খেদমতের জন্য কারো উপর নির্ভর করতে হয়, ইচ্ছায় বা অনিচ্ছায়, উপায় নেই। সেই দাসীটা তার সব খেদমত আঞ্জাম দিত, ঘরের সব কাজ করে দিত। কিন্তু সেই দাসীটাকে আল্লাহ তাআলা কাব্য প্রতিভা দিয়েছিলেন, সাহিত্যের শক্তি দিয়েছিলেন, ভালো কবিতা লিখতে পারতো, বলতে পারতো। কিন্তু যোগ্যতাটা ভালো কাজে না লাগিয়ে খারাপ কাজে লাগালো। এখন কবিতা বলতে বলতে কবিতা দিয়ে নবীর শানে কটূক্তি করা শুরু করলো। সেই সাহাবীর কানে একদিন আসলো, তিনি সতর্ক করে দিয়ে বললেন, দাসী কান খুলে শুনে নে, আমারে খারাপ কিছু বললে বল, কোনো আপত্তি নাই আমার, কিন্তু খবরদার নবীরে নিয়ে বাজে বকিস না, আমি কিন্তু চুপ থাকবো না। সে ভেবেছে মনিব তো আমার জান প্রাণ দিয়ে মহব্বত করে, আমি আমার স্বাধীনতার চর্চা করি না, কি করবে? ধমক দিবে, দেখ দুই দিন কথা বলবে না, না বলুক, ঠিক মতো খেতে দেবে না, না দেখ। নবীরে গালি দিলে মুশরিকদের নেক নজর পাওয়া যাবে, নবীরে গালি দিলে আরো বহু ধান্দা টান্দা হবে। এই বাংলাদেশে যে নাস্তিক যেগুলো আছে না, এগুলো সবাই যে আদর্শিক নাস্তিক তা না, এর মধ্যে বড় একটা অংশ ধান্দাবাজ। ওরা মুসলমানদের খেপায় কেন জানেন? মুসলমান যখন সবাই মিলে ওর বিরুদ্ধে প্রতিবাদ করবে, ওরা বিভিন্ন হুমকি ধমকি দিবে, ওই আমেরিকারে গিয়ে দেখাবে, কানাডারে দেখাবে, ফ্রান্সে দেখাবে, ইটালিরে দেখাবে, বিভিন্ন পশ্চিমা বিশ্বরে দেখাবে, দেখ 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 আমি গণতন্ত্রের চর্চা করি, বাক স্বাধীনতার চর্চা করি, এজন্য উগ্রবাদী মুসলমানগুলো আমাকে বাঁচতে দিতে চায় না। আপনাদের মনে থাকার কথা, ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল, বাংলাদেশ থেকে এক লেডি বিধর্মী, সে তার কাছে গিয়ে বিচার দিয়েছিল, আমার ঘর মৌলবাদীরা উগ্রবাদীরা পুড়িয়ে দিয়েছে, জঙ্গিরা আমার সব শেষ করে দিয়েছে। ওর নামও আপনাদের হয়তো অনেকের মনে আছে, নাই নাই। পুরো দেশের মুখে চুনকালি লাগালো, পুরো দেশের ভাবমূর্তিটাকে সে ক্ষুণ্ণ করে আসলো, কি সুন্দর করে বিচার দিল। পরে সাংবাদিকরা গবেষণা করে বের করলো, এলাকায় গিয়ে সাক্ষাৎকার নিল, পুরাই ভুয়া, নিজে নিজের লোক দিয়ে বাড়িতে আগুন লাগিয়েছে মুসলমানদের ফাঁসানোর জন্য, মুসলমানের বিরুদ্ধে এই বার্তা আমেরিকায় গিয়ে পৌঁছে দেওয়ার জন্য। আস্ত রাষ্ট্রদ্রোহী, দরকার ছিল জেলে থাকবে, তো জেলে থাকবে কিভাবে? ওদের তো গোড়ায় হট কানেকশন আছে। একটা ঘটনা দেশে অনেকে জানেন, অনেকে বলতে কেউ জানে কিনা আল্লাহ ভালো জানে, বাংলাদেশে অমুসলিমদের মধ্যে ইসলামের প্রচারের যারা মেহনত করেন এদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব মাওলানা জুবায়ের সাহেব, অনেকে চেনেন হয়তো, ঢাকা তার মাদ্রাসা। তো আল্লাহর বান্দা তিন মাস জেল খেটেছিলেন। আমরা তো এক বছর ছিলাম কারাগারে দুই হাজার একুশ সালে যখন গণগ্রেফতারি হয়েছিল আলেমদের, তো গণগ্রেফতারির মধ্যে আমরাও আছি, একটা বছর কারাগারে থাকতে হয়েছে। মাঝখানে তাদের তবলিগ জামাতের একটা বড় অংশকে নিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা জিজ্ঞেস করলাম কাহিনী কি, আপনাদের ঢুকলো কিসের জন্য? আপনারা তো বোমাও মারেন নাই, গুলিও করেন নাই, মিছিলও করেন নাই, মিটিংও করেন নাই, সমাবেশও করেন নাই, সরকারে হুমকি ধমকিও দেন নাই, আপনাদেরকে কেন ওই করলো? বলল ব্যাপারটা তো আসলে অন্য জায়গায়। তিনি বললেন যে ওই মহিলাটা, কোন মহিলা বুঝছেন, ওই ট্রাম্পের সঙ্গে খাতির ছিল যার, সেখানে গিয়ে বিচার দিয়ে এসেছে যে সে আমাকে একদিন ফোন দিয়েছিল, হুজুর আমাদের লোকদেরকে দাওয়াত দিয়ে দিয়ে বিধর্মী বানাচ্ছেন, মুসলমান বানাচ্ছেন, এই ভণ্ডামি ছাড়েন, সাবধান হয়ে যান, না হলে আমি কিন্তু আপনাকে দেখে নেব। তো যারা যাদের নিজেদের মন নরম তাদের তারা দুনিয়া সবাইরে ভালো মানুষ মনে করে। আল্লাহর ওলিরা অনেক সময় এমন হয় যে নিজে যেমন ভালো সবাইরে মনে করে ভালো। আরবিতে প্রবাদ আছে, আল মারউ ইয়াকিসু আলা নাফসি, মানুষ অন্যকে নিজের উপরে তুলনা করে। এক ইমাম সাহেব রাতের বেলা গিয়েছে উযু করতে, কারণ তাহাজ্জুদ পড়বে।
এখন পুষ্করণীর পুকুরের এক পাশের ঘাটে গিয়েছে উজু করার জন্য, দেখে অপর পাশের ঘাটে আরেকজন এরকম উজু করছে। তিনি ভাবলেন, আল্লাহ তোমার দুনিয়ায় তো আমি একাই তাহলে তাহাজ্জুদ গুজার না, কত তাহাজ্জুদ গুজার বান্দা আছে। আর ওই পাশে যে ও মূলত চোর, সারা রাত চুরি করে এসেছে, গায়ে কাদা টাদা লেগেছে, এসেছে ফ্রেশ হয়ে ঘুমাবে। এখন এসে দেখে কি রে, ওই পাশেও কারে জানি দেখা যায়, আবার মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, গায়ে জামা আছে, হুজুর মানুষই তো হবে। চিন্তা করছে, আল্লাহ কি এক দুনিয়া আসলাম রে, চোর তো খালি আমি একা না, এই জামানায় দেখি হুজুররাও চুরি করে। তা দুনিয়ার একটা ব্যাপারই যে যে যেমন সে অন্যরা মনে করে তেমন। তিনি ঝাড়ি শুনেছেন, সিরিয়াস নেন নাই, ভেবেছেন কত ঝাড়ি তো লোকে দেয়, মানে সবসময় গালি খেলে খেলে তাহলে গালিগুলো এটা হালকা হয়ে যায়, কোনো ব্যাপার মনে হয় না। যেমন ধরুন রাঙ্গুনিয়া আমি আগে আসি নাই, এটাই জীবনে প্রথম আসলাম, লেকিন জীবনে কত হুমকি ধমকি যে এখান থেকেও পেয়েছে হিসাব নাই। হুজুর রাঙ্গুনিয়া আসলে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা এই করেঙ্গা সেই করেঙ্গা। আমি খালি চিন্তা করতাম রাঙ্গুনিয়া এটা আবার কোথায়, খালি নামটা চিনি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নিসবতে যে রাঙ্গুনিয়া চট্টগ্রামের একটা থানা, নামটা জানি, কিন্তু এটা ডাইনে না বামে, সামনে না পিছনে, উত্তরে না দক্ষিণে, কিছু আমি জানি না। চিন্তা করতাম থাক, বেচারা যদি হুমকি দিয়ে শান্তি পায় থাকুক না। এমনকি আমি এসেও শুনিয়েছি, গতকাল পর্যন্ত আমাকে হুমকি দেওয়া হয়েছে, হুজুর যাচ্ছেন সাবধানে, আপনার বিরুদ্ধে নীল নকশা এবং ষড়যন্ত্র আর চক্রান্ত করা হচ্ছে, সাবধানে থাইকেন। আমার শুনে ভালোই লাগলো, কারণ নিয়মিত হুমকি পেতে পেতে পান্তাভাত হয়ে গিয়েছে। তো এখন আসলাম, ইনশাআল্লাহ কিছুক্ষণ পর চলেও যাব, আর কপালে যা আছে তাই তো হবে। তো তিনি বলেন হুমকি শুনেছি, সিরিয়াস নেই নাই, এখন জেলে আসার পর একিন হয়েছে, আসলে জেলে এই দেশের কারো ইশারায় আসি নাই, জায়গা মতো প্রেসক্রিপশন এসেছে, তার বরকতে এখানে ঢুকতে হয়েছে। বলছিলাম যে আল্লাহ রসুলের শান এই দেশ সবচাইতে বেশি বেয়াদবি হয় কোন জায়গায়? সবচাইতে বেশি বেয়াদবি গালি দিয়ে হয় না। কেন? কারণ গালি দেওয়ার সাহস সবাই করে না। গালি দেয় যারা, এদের মধ্যে বড় একটা অংশ দেয় পশ্চিমা বিশ্বে সুবিধা পাওয়ার জন্য। কারণ গালি দিলে মুসলমান হুমকি দিবে, ওদেরকে দেখায় বলবে অ্যাসাইলাম চাই, তোমাদের দেশে আমরা নিরাপদে থাকতে চাই, রিফিউজি হিসাবে থাকতে চাই। তো ওরা নিয়ে যাবে দেশে, পাঁচ বছর কষ্ট মষ্ট করে থাকবে, গ্রিন কার্ড একটা পেয়ে ওদের দুনিয়া জান্নাতের টিকিট পেয়ে বাকি জীবন সুখে শান্তিতে কাটাবে। এটা হলো ওদের ধান্দা আর কি। লেকিন এই দেশে সবচাইতে বেশি বেয়াদবি হয়, একদিকে নবীকে ভালোবাসার দাবি করে অনেকেই, এই দাবিটা বাংলাদেশে অনেক অমুসলিমও করে, এই দাবিটা বাংলাদেশে অনেক গাঞ্জাখোরও করে, এই দাবিটা বাংলাদেশে এমন বহু লোক যারা সুন্নাত দূরের কথা ফরজও নাই ইমানও নাই, এমন বহুত লোক করে। লেকিন তারা আল্লাহ নবীর আদর্শ যদি সমাজে প্রচারের কথা বলা হয়, প্রসারের কথা বলা হয়, নবীর আদর্শ জিন্দা করার কথা বলা হয়, তখনই তেলে বেগুনে জ্বলে ওঠে।